বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মানুষ জন্মগ্রহণ করেন যাদের জীবন কেবল একটি জীবনই নয়, তা হয়ে ওঠে আলোর বাতিঘর। আজ আমরা জানব একজন কালো দাসের কথা, যিনি রঙের কারণে সমাজে ছিলেন অবহেলিত, কিন্তু ইমানের কারণে হয়ে ওঠেন সম্মানের প্রতীক। তিনি হলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন ইথিওপিয়ার আপসা শহরে। তার মা ছিলেন হাবশি, তার নাম ছিল হামামা, একজন মহিলা দাসী। ছোট বয়সেই তাকে আরবের কুরাইশদের দাস হিসাবে ধরে নিয়ে আসা হয় এবং মক্কার এক বিখ্যাত কুফরপন্থী উমাইয়া ইবনে খালাফ এর হাতে বিক্রি করা হয়। মক্কার সমাজে ছিল তৎকালীন সময়ে বর্ণবাদে ভরপুর। এক দাসের কোনো মর্যাদা ছিল না, কিন্তু এই দাসটির ভিতরে ছিল এক আলাদা আলো, এক অন্যরকম গুণ, ধৈর্য, সত্যভক্তি এবং এক অপরিসীম ভরসা। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে ইসলামের দাওয়াত শুরু করেন, তখন চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে নতুন এক শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু আনহু শুনতেন, দেখতেন নবীজির চরিত্র, বিনয়, দয়া, এগুলো দেখে তার অন্তর কেঁপে উঠত। বিলাল রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলতে পারেন না। এই মানুষ যে কথা বলেন তাতে শান্তি মেলে, আর তার বার্তায় আছে মুক্তির পথ। অবশেষে কোনো কিছু ঘটা ছাড়াই একদিন গভীর রাতে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তার অন্তরে ঈমান এনে ফেলেন। তিনি বিশ্বাস করেন আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। এই খবর যখন উমাইয়া ইবনে খালেফের কানে পৌঁছায়, সে পাগল হয়ে ওঠে। তুই আমার দাস আর তুই আমার ধর্ম ত্যাগ করলি, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলি। উমাইয়া সিদ্ধান্ত নেয় এই দাসকে এমন শাস্তি দেবে যাতে আর কেউ ইসলামের দিকে তাকানোর সাহসই না করে। মক্কার রুক্ষ উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়া হয় হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে। তার বুকের উপর রাখা হয় ভারী পাথর। বিলাল রাদিয়াল্লাহু আনহু এর পিঠে পড়তে থাকে চাবুকের পর চাবুক। তাকে বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুই অস্বীকার কর, লাত ও লজ্জার বন্দেগী কর। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আহাত আহাত আহাত, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। প্রখর রোদে ক্ষুধার্ত তৃষ্ণায় তার দেহ নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু জিহা কাঁপে না। চাবুকের আঘাতে ঈমান আরো শক্ত হয়ে ওঠে বিলাল রাদিয়াল্লাহু আনহু এর। দূর থেকে সাহাবীরা তাকে দেখতেন, তাদের চোখে পানি আসতো, কিন্তু কেউ কিছু করতে পারতেন না। উম্মে উমাই সহ মক্কার কিছু মুসলিম মহিলারা রাতের বেলায় কাঁদতেন, হে আল্লাহ, আপনি এই মুসলিম দাসকে রক্ষা করুন। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে রাস্তায় গলায় রশি বেঁধে টেনে নিয়ে যাওয়া হতো। ওখানকার ইহুদি ছেলেরা তাকে পাথর ছুঁড়ে মারত, গাল দিত। মানুষ হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখতে হাসত, অপমান করত, কিন্তু তার মুখে কেবল আহাত আহাত আহাত। এই একটি শব্দ তখন মক্কার বাতাসে যেন বজ্রধ্বনির মতো কাঁপিয়ে তোলে। হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু একদিন এই দৃশ্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি যান উমাইয়ার কাছে। হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার এই দাসকে আমি কিনে নিতে চাচ্ছি। উমাইয়া দাম বাড়ায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, দামের চিন্তা করতে হবে না, আমি দ্বিগুণ দাম দেব। অবশেষে বহু অর্থের বিনিময়ে তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরেন আর তিনি বলেন, আপনি আমার দুনিয়া রক্ষা করলেন এবং আখিরাতেরও পথ খুলে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন তখন বললেন, আবু বকর, তুমি আজ এক মহৎ কাজ করেছো। বিলাল জান্নাতের পাখিদের মধ্যে একজন।
মক্কার মুসলমানদের উপর অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে মদিনায় হিজরত করেন। একে একে সাহাবীরাও মদিনায় চলে আসতে শুরু করলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু হিজরত করেন মদিনায়। হিজরতের সেই পথ ছিল কষ্টকর, রোদে পোড়া মরুভূমির পথ, খাদ্যহীন যাত্রা। তবুও তার হৃদয়ে ছিল শান্তি, কারণ তিনি চলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্য। ইসলামের জন্য নতুন আশ্রয় খুঁজতে মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে কাজ করেন তা হলো একটি মসজিদ নির্মাণ। এটিই ছিল মসজিদের নববী। এই মসজিদ নির্মাণে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে কাটা মাটি টেনে কাজ করেছেন। যখন এটি সম্পূর্ণ হয় এবং এই মসজিদের জন্য আজান দেওয়ার বিষয় চলে আসে, তখন সাহাবীরা এক বাক্যে বলেন, এই মহান কাজের জন্য আমাদের প্রিয় ভাই বিলাল রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে উপযুক্ত আর কেউই নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে দায়িত্ব দেন। তখনই আজান দেওয়ার জন্য প্রথমবার মিনারে উঠলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। তার কণ্ঠ ছিল গভীর, আবেগ ভরা আর অত্যন্ত মর্মশীল। তখন তিনি আজান দিলেন, তখন মদিনার বাতাস থেমে গিয়েছিল, প্রতিটি হৃদয়ে কম্পন উঠেছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আবেগে আপ্লুত হয়ে বলেছিলেন, বিলাল, তোমার কণ্ঠে সত্যিই ঈমানের সুর বাজে। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন কেবল মুয়াজ্জিন নন, ছিলেন এক সাহসী যোদ্ধা। ইসলামের প্রায়ই বড় বড় যুদ্ধে অংশ নিয়েছিলেন। বদর, উহুদ, খন্দক, হুনাইন সবখানেই তার পদচিত্র রয়েছে। বদরের যুদ্ধের সময় তিনি সেই উমাইয়া ইবনে খালেফের মুখোমুখি হন, যিনি একসময় তাকে দাস বানিয়ে পাথরে চেপে নির্যাতন করেছিলেন। সেই মুহূর্তে বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আজ আমি দেখাবো এক আল্লাহর ওপর ঈমান কিভাবে এক দাসকে সম্মানিত করে। যুদ্ধে উমাইয়া নিহত হন এবং ইসলামের আরেকটি বিজয়ের গল্প লেখা হয়। মদিনায় দিনগুলো শান্তিময় কাটছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্বে ইসলাম একটি পূর্ণতা পাচ্ছিল। মসজিদে নববীর চত্বর যেন ছিল জান্নাতের সুরা ভরা এক মাঠ। সাহাবীরা যেখানে একসাথে নামাজ পড়তেন, কোরআন শিখতেন আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে হৃদয় আলোকিত করতেন। কিন্তু একদিন সেই আলো আস্তে আস্তে ম্লান হতে শুরু করলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন আর তার অসুস্থতা দিন দিন বেড়েই যাচ্ছিল। সাহাবীদের মুখে উদ্বেগের ছায়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি শুরু করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে। সবাই বুঝতে পারলেন কিছু একটা ভয়ানক আসন্ন। এই খবর যখন ছড়িয়ে পড়ে তখন শুধু সাহাবীরা নয়, গোটা মদিনার আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেন বিশ্বাসই করতে পারেন না। আর একদিন হঠাৎ করেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। এই ঘটনার পর যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন মিনারে ওঠেন প্রতিদিনকার মতো আজান দিতে, তখন সবকিছু যেন তার চোখে ভিন্ন লাগে। প্রতিটি শব্দ উচ্চারণ করতে পারলেও যেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তার কণ্ঠ গলা পর্যন্ত এসে আটকে যায়। চোখ থেকে অঝরে পানি পড়তে থাকে, কেননা এই নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি প্রতিদিন আজানের সময় উচ্চারণ করতেন আর তারপর নামাজ শেষে নবীজির মুখের দিকে তাকিয়ে হাসতেন। আজ সে প্রিয় মুখ নেই, আজ আর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের দরজায় দাঁড়িয়ে আসেন না। আজ আজান সম্পূর্ণ করলেও তার উত্তর দেওয়ার জন্য তিনি নেই। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মিনার থেকে নেমে আসেন, কাঁপা কণ্ঠে শুধু বলেন, আমার নবী নেই, আমার আজানও নেই। তারপর তিনি সিদ্ধান্ত নেন মদিনা তার পক্ষ সহ করা সম্ভব নয়, এই শহরে প্রতিটি কোণে নবীজির স্মৃতি গাথা। তিনি বিদায় নেন মদিনা থেকে এবং হিজরত করেন শাম অঞ্চলে। বহু বছর পর তিনি আবার একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কবর জিয়ারত করতে মদিনায় ফিরে আসেন। সাহাবীরা তাকে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তারা অনুরোধ করেন, বিলাল ভাই, আমাদের জন্য শুধু একবার আজান দিন, যেন আমরা সবাই আবার সেই কণ্ঠে ঈমানের সুর শুনতে পারি। অনেক অনুরোধের পর বিলাল রাদিয়াল্লাহু আনহু রাজি হন। মদিনার সেই প্রাচীন মিনারে তিনি আবার উঠলেন। বহু বছর পর বাতাসে আবার প্রতিধ্বনিত হয় তার আজান। আর এইবার পুরো মদিনা যেন হাউমাউ করে কেঁদে ওঠে। মহিলারা, শিশুরা, বৃদ্ধরা, সাহাবীগণ, সবার চোখে পানি, যেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসেছেন কিছুক্ষণের জন্য বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মধুর কণ্ঠের মাধ্যমে। এই ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহু এর শেষ আজান। আবার তিনি শামে ফিরে গিয়ে ইবাদতে মনোনিবেশ করেন। মৃত্যুর সময় তার স্ত্রী কান্না করতে থাকেন। তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, কেন কাঁদছো? আজ আমার আনন্দের দিন, আজ আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। আর এইভাবে চির বিদায় নেন সেই সাহাবী, যিনি দাসত্বের শিকল ছিঁড়ে ঈমানের শিখরে পৌঁছেছিলেন, যার কণ্ঠে ইসলাম প্রতিবার উচ্চারিত হয়েছিল আজানের সুরে। আর এই ছিল এক কালো দাসের জীবনী, যার নাম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা জানলাম তার জীবনের সকল বাস্তব ঘটনা। যদি আপনারা ইসলামিক ঘটনা শুনতে পছন্দ করেন তাহলে বিশ্বাসের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।